নির্বাচন তো না, যে মাংস কাইটটা ধুয়ে বাবার বা কেউ ছাড়বে না। তারপর হচ্ছে সুন্দর লাগতেছে আসলে।
থাকবো না খাইলে আফসোস।
আর আমার হাতের আমার ভালোবাসা মানুষের দেওয়া উপহার। ফুলটা সুন্দর হয়েছে না? এটা পানির মধ্যে ভিজিয়ে রাখছি, খুব সুন্দর আছে, তরতাজা। রাত্রে এনে দিছিল। সামনে যেহেতু রোজা, সবাই তো রোজার বাজার করতেছে, কিন্তু আমি কিন্তু রোজার বাজার করি নাই, কারণ ইফতারি বানানো হয় না বাসায়। আমার দরকারি যে যেগুলো প্রয়োজন আমার লাগে সেগুলো হচ্ছে নিয়ে আসছে। এখানে দুই কেজি গুঁড়ি পাউডার, দেখা যাবে আমার দুই মাস চলে যাবে। আর এখানে হচ্ছে দুই কেজি দুই কেজি চার কেজি লাল আটা, রোজার মাসে তো লাগবে না, বাচ্চাদের জন্য অল্প অল্প করে বানাবো। এই যে দুই কেজি লবণ, মানে আমার এই বাজারগুলো থাকলে আমার কোনো টেনশন থাকে না, আমি একসাথে করে ফেলি। দেখা একসাথে বাজারে আল্লাহর রহমত দেয়, মানে অনেক দিন যায়। আমার কিন্তু অল্প টাকা বেতনে আমরা এত সুন্দরভাবে চলি, হচ্ছে একটু হিসাব করে চলি, আর বলতে গেলে একসাথে বাজার করি, একসাথে বাজারে সব কিছুতে আল্লাহ বরকত দেয়। এটা আমি হচ্ছে বহুতবার প্রমাণ পাইছি। তো এগুলো হচ্ছে গুছাই রাখতেছি। এবার হচ্ছে জিরা কম আনছি, এনে এক পা জিরা একশো বাষট্টি টাকার জিরা, আর এলাচ একশো টাকার। এবার কম আনছি এগুলা, সামনে যেহেতু ঈদ বাড়িতে যাবো এই কারণে বেশি করে নিই নাই। আর আগের গুঁড়ি পাউডার এখনো আছে, ওগুলো শেষ করে এরপরে হচ্ছে প্যাকেট ভাঙবো। গোছানো শেষ, এখন হচ্ছে তালা দিয়ে দিব। এটা হচ্ছে আমার স্টোর রুম। স্টোর রুম বলতে স্টোর করে রাখার একটা ডয়ার আর কি, এটাকে আমি স্টোর রুম দিছি। যাই হোক, তালা দিয়ে দিতেছি। নির্বাচন তো না, দোকানদার রয়েছে, ঈদ লেগে গেছে গা। এ ব্রয়লার মুরগির লাগে সিরিয়াল ধরা লাগে, দামও বাড়াইছে, আবার হইছে কাটতেও দেয় না। অন্যান্য দিন কিন্তু মুরগি কাটটা দে। মানে কারিমার আব্বু চুলাই দিতেছে আর আমি পিস করব। আর এনে হচ্ছে কাজু কাজু বাদাম, কাঠবাদাম ভিজিয়ে রাখছি, এগুলো হচ্ছে পাটায় বাটবো। এখনো ভিজ মানে ভিজছে না, আরো ভিজলে নরম হয়ে যাবে, এভাবে টিপ দিলে চলে যাবো। এই যে আমার স্যার চাকু দিয়ে হচ্ছে মুরগি কাটটা দিতেছে, যাক আমার কাজে অনেকটা হেল্প করতেছে। আজকে কাটটা আনে নাই বিদায় সে কাটটা দিতেছে। যে মাংস কাটটা ধুয়ে নিছি, আর এখানে পেঁয়াজও কাটা হয়ে গেছে। এখন হচ্ছে একটু জর্দা রং দিব, জর্দা রং দিয়ে ভিজিয়ে রাখবো। আর আমি যেভাবে হচ্ছে রোস্টটা পোলাওটা রান্না করে একটু একটু শেয়ার করব। আর টুকরা দুইটা বড় রাখছি, দুইটা লেগ পিসগুলো বড় রাখছি আর কি, আর তিনটা ছোট ছোট টুকরা। এটা ভিজিয়ে রাখবো বিশ মিনিট।
এইদিকে হচ্ছে দুই পিস পাঙ্গাস মাছ, আমার মেয়েদের মানে ছোটো মেয়ের জন্য তরকারি রান্না করব। আদাগুলা কিউব করে রাখছিলাম, আগে বরফ করে পরে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর রোস্টের মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে এইখানের এই মশলাটা। এখানে হচ্ছে টক দই, কাঠবাদাম, জায়ফল, জয়ন্তী, আদা রসুন, তেজপাতা, এলাচ, তারপর হচ্ছে সাদা গোলমরিচ আর একটু সস দিয়ে দিব আর লবণ। দেখো কি করে এখন রান্না করবো আমি। ছোট বিটি কি করে, ছোট বিটি সারামণি খেলবে। দেখো বাবা কাকে মাথায় নিয়ে রাখছে, দুইজন জিনিস বাবার বা কেউ ছাড়বে না। এদিকে হচ্ছে চিকেনটা একটু হালকা করে ভেজে নিছি আর তেলের পরিমাণ একটু বেশি দিছি। এখন হচ্ছে পেঁয়াজগুলা ভেজে নিব, আর রোস্ট পোলাওতে পেঁয়াজ একটু বেশি লাগে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে, এখন হচ্ছে চিকেন আর মশলাটা দিয়ে দিব রোস্টের। তো চিকেন আর হচ্ছে মশলাটা দিয়ে দিতেছি। এখন হচ্ছে কষায় নিব আর একটু লিকুইড দুধ দিয়ে দিব। তারপর হচ্ছে পানি দিয়ে একসাথে কষানো এবং রান্না শেষ করে ফেলবো। কাঁচামরিচ আর একটু পানি দিয়ে দিছি। এখন হচ্ছে ডেকে রেখে দিব, একটু পরপর নাড়া দিব। গুঁড়া দুধ দিয়ে দিছি, এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে উঠিয়ে ফেলবো। আর এই গুঁড়া দুধটাই হচ্ছে খুব সুন্দর একটা শাহি ফ্লেভার আনে রোস্টের। আর এই পাতিলাই পোলাও রান্না করব। তো পোলাওর জন্য হচ্ছে এখানে দারচিনি, তারপরে এলাচ, তেজপাতা, আদা রসুন যা কিছু আছে সব কিছু দুধ দিয়ে দিছি। এখন পানিটা বলক উঠলে এই যে ধুয়ে রাখা পোলাওগুলা দিয়ে দিব। এভাবে আমি হচ্ছে শর্টকাট পোলাও রান্না করি। পানি বলক উঠে গেছে, এখন হচ্ছে পোলাওর চালগুলো দিয়ে দিব। আর পোলাও অল্প রান্না করতেছি, বেশি একসাথে রান্না করব না, আবার পরে রান্না করব। একসাথে রান্না করলে দেখা যায় নষ্ট হয়ে যায়, গরম করে খাওয়া লাগে। এই যে চাউল আর পানির পরিমাণ সমান হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। এই যে অফ করে দিতেছি, এই যে অফ হয়ে গেছে। এখন ডেকে রেখে দিব। খুব সুন্দর জর্জরা হবে আর নিচ দিয়ে লাগবেও না। ফাইনাল লুকটা একটু পরে দেখাবো। আর এইদিকে আমার ছোট মেয়ে ঘুমাচ্ছে, রুমের অবস্থা। আর এইদিকে হচ্ছে ছাদে থেকে কাপড়গুলো আনছে, এগুলো গুছাবো। আর কারিমা কারিমার বাবা গেছে বাহিরে, তো পাশাপাশি খাটটাও গুছিয়ে নিব। কি কয়টা মাছ আনছ?
দুইটা।
দুইটা। কি কি কালার?
এই যে
একটা ইয়েলো আর একটা রেড।
না হলুদ আর হইল লাল।
এটাই তো রেড আর ইয়েলো।
হুম।
একুরিয়ামটা ক্লিন করতেছে, তো অনেকদিন যাবতে একুরিয়ামের মাছ আনা হয় না, না কারিমার আব্বু? তো আজকে মেয়ে কান্না করতেছিল, মাছ এনে দাও মাছ এনে দাও, অনেক বিরক্ত বানায় ফেলছে। পরে গিয়ে মাছ নিয়ে আসছে। ওই পানিটা না দিলে ভালো ছিল না, সুন্দর লাগতেছে আসলে।
হুম,
লাইট জ্বলে না কেন?
নষ্ট হয়ে গেছে এমন, নিচে রাখো, সুন্দর লাগবে দেখতে। এনে থাক কয়দিন, এক দুই দিন না।
একদিন না, পুরো বছর থাকবো।
তুমি দরটা তুমি দইরা মাছটা মেরা ফেলো। এই যে পোলাওর ফাইনাল লুক, এই যে জর্জরা, একটুও কিন্তু লাগে নাই, মানে নরম হয় নাই, সুন্দর জর্জরা হয়েছে। রাতে খাচ্ছে, রাত হয়ে গেছে রোস্ট আর হচ্ছে পোলাও রান্না করতে করতে। এমনি তো বিকেলের দিকে রান্না বসাইছিলাম রাতে খাওয়ার জন্য। এই যে আমার স্যার খেতে বসে গেছে। স্যার সত্যি একটা রিভিউ দাও তো, আমার চিকেন রোস্ট কীরকম হয়?
অনেক মজাদার, খাইলে মন থাকবো, না খাইলে আফসোস থাকবে।
হুম, সত্যি দশের থেকে কত দিবা?
সত্যি দশের থেকে দশ।
দশের থেকে দশ। Thank you. আর এর রোস্ট মানে আমরা রোস্ট মোরগ পোলাও রান্না করি ঠিক না সবসময়, আজকে ডিম দিতে মনে নাই। আর রোস্ট আজকে দুই পিস বড় করছিলাম আর দুই পিস ছোটো করছিলাম। আজকে মানে মশলা বেশি হয়ে গেছে রোস্টটা না,
তারপরেও মজা হয়েছে অনেক।
আর ধরবে না না, মশলা অনেক মজা হয়েছে। আর আমার হাতের এই চিকেন রোস্টটা যারা যারা খাইছে সবাই প্রশংসা করে, এটা সত্যি না,
মামা একটু দাও না তো।
সবাই প্রশংসা করে।
এত মশলা আছে নি দেখো।
দেখে নিতে পারে কিনা সারা মাসাল্লাহ এক দুইটা আপুর দিতে পারে এখন নিজে নিজে। এই যে নামতেছে মাশাআল্লাহ, এ প্রথম গো বেলুন নিবে না আপুর কাছে যাইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আ চুয়ে গেছে, চুয়ে গেছে।
আস্তে আস্তে করবো।